বন্ধুরা, এবারের IPL দেখবে না কারা? কাংলারা,
अच्छा।
সেই সঙ্গে পাকিস্তানিরা বলছে আমরা IPL দেখব না। কেন দেখব না? তার কারণ ভারত কোনো বাংলাদেশি প্লেয়ারকে কেনেনি। আরে ভাই, ডেভিড ওয়ার্নারের মতো প্লেয়ারকে কেনেনি ভারত, তো তোরা কে? সে যাই হোক, কাংলারা বলছে আমরা IPL দেখব না, আমরা PSL দেখব,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
Pakistan সুপার লিগ। ইউটিউবের গাইডলাইন্সের জন্য গালিটা দিতে পারলাম না। IPL total viewership যদি দেখি সেটা হচ্ছে 620 মিলিয়ন, এটা হচ্ছে ওটিটিতে। টিভিতে সেটা হচ্ছে গিয়ে 546 মিলিয়ন। টোটালটা কাউন্ট করলে কত হয় রে ভাই, বুঝতে পারছিস তোদের অকাত? IPL total 120টা দেশে দেখা হয়। বিশ্বে যতগুলি দেশ রয়েছে প্রতিটা দেশেই IPL দেখা হয়। USA, Canada, Mexico, England, Ireland, Netherland, Russia, China, কোনো দেশই বাদ যায় না। South Africa, Middle East, Dubai, Qatar, Kuwait, কোন কোন নাম নেব ভাই। এবং ভারতের পরে যদি কোনো দেশ সবচেয়ে বেশি দেখে সেটা হচ্ছে Pakistan, এবং তারপরে রয়েছে Bangladesh. মানে Pakistan এবং Bangladesh এ ক্রিকেট জনপ্রিয় একটি খেলা, সেই কারণে IPL ভক্ত রয়েছে প্রচুর। কারণ তারাও জানে IPL মতো ওয়ার্ল্ড ক্লাস লিগ তারা কখনোই অর্গানাইজ করতে পারবে না। তারা এটাও ভালো করে জানে IPL হলো বিশ্বের সর্বকালের শ্রেষ্ঠ একটি লিগ, যেটি কিনা NBA, যেটা ব্যাডমিন্টনের লিগ হয়, তারপরেই অবস্থান করছে IPL। এটা হলো ভ্যালুয়েশনের দিক থেকে, যার মার্কেট ভ্যালু 10.7 বিলিয়ন, যেটা Bangladesh এবং Pakistan এর সরকারি খাজানায় মানে ফরেক্স রিজার্ভে টোটাল কম্বাইন করলেও হবে না। সেটা হচ্ছে IPL market value. এরা আবার বলছে আমরা IPL দেখব না। বাংলাদেশিরা PSL কেন দেখবে জানেন? সম্প্রতি PSL নাকি 3টি বাংলাদেশি প্লেয়ারকে কিনেছে। অপরদিকে ইংল্যান্ডে যে লিগ হয় ওখানে নাকি 50টা পাকিস্তানি প্লেয়ার নাম লিখিয়েছিল, 50টা প্লেয়ার নাম লিখিয়েছিল, কাউকে কেনেনি। Pakistan এ এত ভালো ভালো প্লেয়ার রয়েছে, তাহলে কাউকে কেনেনি কে? ইংল্যান্ড। বিশ্বে যতগুলো লিগ হয় সেখানে পাকিস্তানি ও বাংলাদেশিরা পাত্তা পায় না, কারণ তারা ক্রিকেট খেলতে পারে না। আমরা দেখেছি IPL ওয়েস্ট ইন্ডিজ, সাউথ আফ্রিকান প্লেয়াররা দাপিয়ে বেরিয়েছে। Chris Gayle, Darren Bravo, Kieron Pollard, এরা দাপিয়ে বেরিয়েছে IPL-এ। সেই সঙ্গে অস্ট্রেলিয়ান প্লেয়াররা Ricky Ponting, David Warner, Shane Warne, এরা দাপিয়ে বেরিয়েছে। কিন্তু কটা Bangladesh এর প্লেয়ার নাম নেবেন একমাত্র সাকিব আল হাসান ছাড়া? সেই সাকিবও নাকি বর্তমানে শুনছি Bangladesh ক্রিকেট বোর্ড থেকে বেরিয়ে লিগ ম্যাচ খেলছে, বলছে দেশের হয়ে আমি খেলবো না, টাকা পয়সা তো পাই না, আমার দরকার নেই ওরকম দেশে খেলা, যে দেশে ক্রিকেট নামে পোষণ করে দেশে খেলোয়াড় বলছে। কারণ সাকিব আল হাসান একজন ভালো প্লেয়ার অবশ্যই, দেশের হয়ে আমি খেলবো না কারণ এদেশের লোক আমার দাম দেয় না, এবং এদেশের লোকেরা মানে Bangladeshi রা ক্রিকেট খেলতে জানে না, এরা জানে ক্রিকেটের নামে প্রহসন করতে। সেই কারণে সাকিব আল হাসান Bangladesh এ চলে গেছে। Bangladesh এ যে সকল প্লেয়ারগুলো পড়ে আছে, আমি গ্যারান্টি দিয়ে লিখতে পারি, আমি কেন একটা 5 বছর বাচ্চা বলতে পারবে যে এরা কোনোদিন কোন ট্রফি জিততে পারবে না। Bangladesh কিছুদিন আগে আন্ডার 19 এশিয়া কাপ মনে জিতেছিল, আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ মনে জিতেছিল, ব্যাস এগুলি তাদের প্রাপ্তি। তার আজ অবধি কোনো টি20 ওয়ার্ল্ড কাপ হোক, ওডিআই ওয়ার্ল্ড কাপ হোক কি চ্যাম্পিয়ন ট্রফি হোক, কোনো কিছুই জিততে পারেনি। এরা আজ অবধি একটা এশিয়া কাপ জিততে পারেনি। সেই সকল দেশের প্লেয়ারদের নাকি কিনবে IPL-এর মতো ওয়ার্ল্ড ক্লাস লিগ, আর এই কারণে নাকি IPL দেখবে না কারা? কাংলারা।
क्या बात कर रहे हैं?
যেখানে বিশ্বের 120টা দেশের মানুষজন এই খেলাটা দেখছে, সেখানে Bangladesh এসে বলছে আমরা দেখব না, অথচ যারা পোস্ট করছে যে আমরা দেখব না, ওরাই দেখবে যান VPN use করে ভারতের খেলা দেখছে। কেননা ক্রিকেট মানেই ভারত আর ভারত মানেই ক্রিকেট, তাই ক্রিকেট দেখতে হলে ভারতের খেলা দেখতে হবে। এখন যদি virat kohli গিয়ে বলে আমি ক্যারিবিয়ান লিগে খেলবো, তাকে নিয়ে নেবে। ধোনিকে নেওয়ার জন্য পুরো বিশ্ব মেতে আছে, পুরো বিশ্বের সমস্ত ক্রিকেট ফ্র্যাঞ্চাইজিগুলো বসে আছে ধোনিকে নেওয়ার জন্য। সচিন বলুন কি যে কোনো প্লেয়ার নিন, বুমরা, এই যে বড় বড় প্লেয়ার রয়েছে, এদেরকে নেওয়ার জন্য পুরো বিশ্ব মুখিয়ে আছে। যে কোনো ভারতীয় প্লেয়াররা বাইরে খেলতে গেলে তাদের দাম আছে, কিন্তু কাংলাদের এবং পাকিস্তানিদের কোনো দাম নেই। তাই বিশ্বের কোনো লিগ এদের দাম দেয় না। বর্তমানে বিশ্বের বিভিন্ন ক্রিকেট লিগে ভারতীয় ফ্র্যাঞ্চাইজিগুলি কিছু শেয়ার কিনছে, সেই কারণে এই পাকিস্তানি এবং কাংলাদের ওই সকল দেশের লিগ থেকেও ব্যান করছে। অর্থাৎ Pakistan এবং Bangladesh প্লেয়াররা বিশ্বের কোনো দেশের কোনো লিগে আর খেলার সুযোগ পাবে না। কদিন পরে দেখবেন Pakistan এবং Bangladesh থেকে ক্রিকেটটাই উঠে গেছে, ওই নামেই গলির ক্রিকেট খেলবে আর একে তাকে মারবে। আন্তর্জাতিক মানে ক্রিকেটার আর দেশে পাবেন না। যেখানে IPL-এর ব্রডকাস্টিং রাইট $5.5 বিলিয়ন, এটা 5 বছরের জন্য 2023 থেকে 2027 অবধি $5.5 বিলিয়ন বিক্রি হয়েছে। সেখানে PSL এবং BPL-এর কম্বাইন্ড ভ্যালুয়েশন অত নয়, দুটোকে মার্জ করলে যে ভ্যালুয়েশন হয় সেটা হয় 2840 কোটি টাকা।
আর এদিকে 48,390 কোটি টাকা দিয়ে বিক্রি হয়েছে 5 বছরের মিডিয়া রাইট, ব্রডকাস্টিং রাইট। কোথায় কাশ্মীরি উল আর কোথায় বগলের চুল। Bangladesh এর জলে, Pakistan এর ফাটে, আর এসব দেখে ভারতীয়রা বলে বাবা বাবা। এরপর কোন বিষয়ে আপনি ভিডিও দেখতে চান এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যান। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।